প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঢাকা বোর্ডের অধীনে আজ যারা গণিত পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের গণিত পরীক্ষার MCQ অংশের নির্ভুল সমাধান এটি। তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমি তোমাদেরকে প্রথমেই একটা কথা বলে নেব, যদি তোমাদের ভিডিওটি দেখতে ক্লিয়ার বোঝা না যায় তাহলে অবশ্যই ভিডিও কোয়ালিটি থেকে ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে। যেহেতু এগুলো ছবি থেকে করার, তাই অবশ্যই একটু সমস্যা হতেই পারে। তবে যদি রেজুলেশন বাড়িয়ে দিয়ে দেখার চেষ্টা করো তাহলে কোনো সমস্যায় পড়তে হবে না ইনশাআল্লাহ। তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদের কার কোন বোর্ডের MCQ সবার আগে প্রয়োজন সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারো।